তুমি কখন ঘুম থেকে উঠেছো? সকালবেলা উঠে কেউ ফোন দেখে? টাটা। ও কোনো সময় বলে নাকি? রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। যে যেখানে আছো আশা করি ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। এখন বাজে মনে হয় আটটা কুড়ি, তাও সাতটার থেকে ভিডিওটা চালু করেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ। কটা বাজে দেখেছো? দশটা বাজে। দশটা বেজে গেছে। এখন আমমুড়ি খেতে ইচ্ছা করে বলো? খেতে তো ইচ্ছা করছে, কিন্তু টাইমে হবে না যে এখন আমমুড়ি খাবো, কারণ আম খেতে আমি খুব ভালোবাসি। যখন দেবে তখনই আমি আম খেতে পারি, কোনো না নেই। কিন্তু আধা ঘন্টা পর আমার মেয়েরা প্রাইভেট থেকে চলে আসবে। এখন যদি আমমুড়ি আমি গিলতে বসি তাহলে কখন রান্না করবো বলো? আর আমি এখন সকালে কিছুই খাবো না, ভাবলাম একটু ছাতু খাবো গুলে, কিন্তু ছাতু খেলে আর আধ ঘন্টা পর ভাত খেতে পারবো না, ভাত তো করতেই পারবো না, আধা ঘন্টা কি ভাত হবে? ভেবেছিলাম ডাল ভিজিয়েছি, ডালের বড়া আলু সিদ্ধ দিয়ে সকালে ভাত খাবো। বরমশাই তো সকালে চলে গেছে, আমমুড়ি খেয়ে তোমাদের দেখালাম, মানে আমমুড়ি মেখে দিয়েছি সেটা দেখালাম। এখন ভাবছি একটু ডালিয়া করে নেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। চলো আগে ডালিয়াটা বসিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। এই দেখো ডালিয়া বের করে নিয়েছি, হাফ ডালিয়া খাওয়া হয়ে গেছে। সকালে পাশের বাড়ি কাকিমা বলছিল ডালিয়া খাও কিভাবে, আমি বললাম কিভাবে কিভাবে খাই, তখন জিজ্ঞেস করছিল দাম কত, আমি বলতে পারিনি। কুড়ি টাকা, ওই ছোটো প্যাকেটটা কুড়ি টাকা। আর ওই কাকিমার থেকে নিয়ে এসেছিলাম কুমড়ো ডাঁটা, সকালে ধুলাম, আমি তো আবার ছুচি বামনি দেখেছো, ধুয়ে আবার ঝুলিয়ে রেখেছি, জলও ঝরে গেছে। এর মধ্যে দিয়ে দেবো দুটো কুমড়োর ডাঁটা, ডাঁটা নয় পাতা, তিনটে নিয়ে এসেছি।
আমাদের আকরি গাছে তিনটে আকরি হয়েছে, ছোট ছোট। চলো ছিঁড়ে নিয়ে আসি। পোকা ধরে গেছে, ছিঁড়ছে না কেন? এটা একেবারেই ছোট, ছেড়ে এটা একেবারেই ছোট, ছিঁড়লাম না, এই দুটো নিয়ে গেলাম। এবার আকরিগুলো ভালো হয়নি, দেখো পোকা হয়েছে। এবার আকরি গাছও হয়নি, নাহলে এদিকে জঙ্গল হয়ে থাকে। এবছর আকরি গাছ হয়নি, ভালো হয়েছে, নাহলে আমার রান্নার এই জায়গাটা অন্ধকার হয়ে যায়, রাঁধতে পারি না, লাইট জ্বালিয়ে রান্না করতে হয়। আকরি দুটো কেন নিয়ে আসলাম বলো তো? আজ তো শনিবার, নিরামিষ, ডিমের অমলেট করে খাওয়া যাবে না, আর ডালিয়ার সঙ্গে ডিমের অমলেট বেশি ভালো লাগে খেতে, মানে ডালিয়ার খিচুড়ির সাথে। তাই আকরি দুটো নিয়ে আসলাম। আমার বড় মেয়েকে ভেজে দেবো আর ছোটো মেয়েকে ভেজে দেবো আলু গোল গোল করে, আর আমার জন্য ভাজবো দুটো পটল। তিনজনে তিন রকম খাবো। চলো। আলু পটলগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো এই দেখো কুমড়ো পাতা, কুমড়োর ডাঁট, টমাটো আর কাঁচা লঙ্কা, এগুলো হালকা একটু ভেজে নেব। ডালিয়ার মধ্যে একটু ডাল না দিলে ভালো লাগে না। আমাদের বাড়ি কোনো ডাল খাই, আমাদের বাড়ি কেউ মুসুরির ডাল ছাড়া অন্য কোনো ডাল খাই না, কিন্তু কি করব আজকে, চলো কি ডাল দিচ্ছি তোমাদের দেখাই। মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম বড় খাওয়া বলে, সেখান থেকে দুটো দিয়ে দেবো, কিছু করার নেই এখন, নালে ভালো লাগবে না খেতে। না হ্যাঁ, পরোটা পেয়ে কে দিয়েছে? ওদের জন্য আমি সকালে কিছু না খেয়ে তাড়াতাড়ি খাবার বসালাম ডালিয়া, ওদের খাবার দিয়ে দিয়েছে পিসি।
দিদিকে দেয়নি।
দিদিকে দেয়নি? দিদিকে আরেকদিন দিয়েছে, তাই ওকে আজকে দিয়েছে। এবার দিয়ে দেবো ডালিয়াটা। সব জিনিসগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার দেবো প্রেশার কুকারে, দিয়ে দুটো সিটি দিয়ে নেবো। কেটে নিয়েছি, পটল ভাজা হয়ে গেছে, আর এখানে আখরি ভাজা হচ্ছে। ময়ূরীর খাওয়া হয়ে গেছে, তাই ময়ূরীর জন্য আর আলু ভাজলাম না, এটা দিয়ে আমরা খেয়ে নেবো। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে রাখি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।